সতীর 51 পীঠের অন্যতম আরেকটি পীঠ এই নোয়াজনীতলা। এই সেই সতীপীঠ নোয়াজনীতলার। কথিত আছে সতীর দেহত্যাগের পরে মহাদেব যখন তাকে নিয়ে নৃত্য করছিলেন, তো তার এই তাণ্ডবকে শান্ত করার জন্য শ্রী বিষ্ণু তার সুদর্শন চক্রের মাধ্যমে সতীর দেহের যে 51টি টুকরো করেছিলেন, তার থেকেই যে মায়ের যে নোয়া সেইটা এখানে পড়েছিল এবং এই সেই সতীপীঠ।
এখানে মা নোয়াজনীর যে নোয়া পড়েছে মা সতীমার এই হাতে নোয়া পড়েছে মার এখানে। তো পড়ার পর এটা তো অদ্বৈত মহাপ্রভু বাবলা ধাম, অদ্বৈত আচার্য মহাপ্রভু শিব ছিলেন। তো সেই শিবের আরাধনাতে এখানে বলছে যে অদ্বৈত মহাপ্রভু, তার পাশ দিয়ে যে সুরধ্বনি যে গঙ্গা ছিলেন, সেই গঙ্গার তীর যে মানে সোজা সেই তীরের মাথাতে পড়েছেন নোয়া সতীমার। তো সেই নোয়াজনী মাতা এই জায়গাটা। তো এইখানে সেই নোয়া পড়ার পরে ভক্তরা এটা সংযোগ করেও জানতে পারেনি যে এখানে এটা জানিয়েছিলেন, এখানে বিশ্বামিত্র মুনি এসেছিলেন। বিশ্বামিত্র মুনি এসে এখানে কিছুদিন ছিলেন, থাকার পর এই নোয়ার খবর বিশ্বামিত্র মুনি বলে যান। তারপরের থেকেই মানুষের কথা কানে কানে গিয়ে আর এই মার প্রতিষ্ঠা তুলে ধরে তখন, আর সেই থেকে মার এই শিলারূপে এখানে পূজিত হচ্ছে।
কি সুন্দর এই মা মনসা দেবী এবং মহাদেব সাথে নন্দীপ্রভু বিরাজ করছেন এই নোয়াজনীতলায়। এই নিস্তব্ধতায় দেবীরা যেন খুব শান্তিতে থাকেন। এই যে মা মনসা এবং মহাদেবের বেদি, আর ঠিক এর সামনেই রয়েছে নোয়াজনী মায়ের সেই বেদি, আর মায়ের এই বেদির পেছন দিয়েই রয়েছে এই বটগাছ। কথিত আছে এই মা মনসার যারা সাঙ্গপাঙ্গ আছে তারা নাকি খুব শান্তিতে এখানে বসবাস করে। এ সত্যি মিথ্যে আমি জানি না, বলতে পারবো না সেভাবে, লোকমুখে যেটা শোনা সেটাই আপনাদের বলছি। কিন্তু সত্যি মিথ্যে যাই হোক, এই স্থানের যে নিবিড়তা, এটা কিন্তু আমাকে অসম্ভব রকমের মুগ্ধ করেছে। মহাদেবের স্থান আপনারা দেখতে পাচ্ছেন, মহাদেব এখানে শান্তিতে বিরাজ করছেন।
ঈশ্বর ঈশ্বর মহাদেব। ওম পঞ্চম ব্যাসন গুরুবান্তে ভুলন বেদ গুরুজনাসনে ওম দশমী নাগায় ওম দশমী।
পূর্ব বিধি হইতে ইয়া যুগ যুগ। ওম গঙ্গে। এই পাখিটাই বলছে এখানে প্রথম মাকে প্রসাদ দিলেই এই পাখিটা আগে প্রথম প্রসাদ সেবা করবে, তারপরে ভক্তরা পায়।
বাহ, দারুণ ব্যাপার, কি অপূর্ব পরিবেশ!
এই পাখিটা।
এই নিস্তব্ধতা যেন মুগ্ধ করে মন প্রাণকে। আমি এই জায়গায় অনেকদিন পর আসলাম, কিন্তু মাঝে মধ্যেই মনে হয় এখানে চলে আসি এর পরিবেশের জন্য। এই অপূর্ব পরিবেশে নিস্তব্ধতা আপনাদেরও মুগ্ধ করে দেবে।